দিনে দিনে স্বাভাবিক হয়ে আসছে পরিস্থিতি, জনজীবনে ফিরছে স্বস্তি। রাজধানীর খবরাখবর জানবো সহকর্মী মানিক শিকদারের কাছ থেকে।
কারফিউর অষ্টম দিনে আজও সকাল আটটা থেকে পাঁচটা পর্যন্ত শিথিল করা হয়েছে এবং যার ফলে আমরা ভোর থেকেই দেখেছি সাধারণ যারা মানুষ আছে, পথচারী আছে এবং যারা কর্মজীবী আছে তারা কিন্তু পথে বের হয়ে গেছেন। আমরা দেখেছি যে অসংখ্য গণপরিবহন রাস্তায় চলছে, অর্থাৎ কারফিউর মধ্যে যে একটা বিধিনিষেধ থাকে সেই বিধিনিষেধটা আজকে খুব একটা চোখে পড়ছে না। এমনকি মোড়ে মোড়ে সেনাবাহিনীর যে তল্লাশি টহল সেটাও সকাল থেকে খুব একটা চোখে পড়েনি। কারওয়ান বাজার এলাকায় আমরা দেখেছি প্রচুর গণপরিবহন চলছে, বাস চলছে, ব্যক্তিগত গাড়িগুলো চলছে, সিএনজি চালিত অটোরিকশা, রিক্সা, ভ্যান এগুলো তো আছেই। তবে সাধারণ মানুষের কাছে এখনো একটা হতাশার বিষয়, মেট্রো রেল চলছে না। অর্থাৎ আপনার এই সময় সকাল নয়টার সময় আমরা যদি দেখি অফিসগামী মানুষের প্রচণ্ড ভিড় থাকে, কিন্তু গত এক সপ্তাহ ধরে কিন্তু সেই ভিড়টি নেই। একটা শুনশান নীরবতা মেট্রো রেলের মধ্যে। আপনি জানেন যে দশ নম্বর এবং কাজীপাড়া রেল স্টেশন, এই দুটি স্টেশনের উপর যে হামলা, যে সহিংস হামলা করা হয়েছে, সেই হামলার কারণে মেট্রো রেলের প্রায় পাঁচশো কোটি টাকার উপরেও ক্ষয়ক্ষতি হয়েছে, যার ফলে মেট্রো রেল আপাতত বন্ধ করে রাখা হয়েছে। তবে মেট্রো রেল কর্তৃপক্ষ যেটা বলছেন, খুব শিগগিরই উত্তরা মতিঝিল রুটের চলাচল শুরু হবে। এছাড়া যেটা যদি আমরা বলি, কর্মজীবী যারা মানুষ আছে তারা যার যার কাজে ফিরে যাওয়ার জন্য উদগ্রীব হয়ে আছেন। অনেকেই দোকানপাট ইতিমধ্যে খুলে দিয়েছেন। আমরা দেখেছি বিভিন্ন মার্কেটে খোলা হয়েছে, কাঁচা বাজার তো খোলা আছে এবং সবাই যার যার কর্মস্থলে গিয়ে কিন্তু কাজ করতেই আগ্রহী। অর্থাৎ সবাই চাচ্ছে খুব দ্রুত যেন একটা স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসে এবং সবাই, দেশের সবাই যেন একটা শান্তিপূর্ণ মনোভাব নিয়ে তারা এগিয়ে যায়। তো এই ছিল আমার কাছে এখানে থাকা সর্বশেষ তথ্য।